তালিকা নয়, মধ্যরাতে এলো বিবৃতি। চাকরিহারাদের বিনিদ্র রাত ধর্নায় চিকিৎসকরাও। যোগ্যদের তালিকা এলো না, বরং মধ্যরাতে বিবৃতি জারি করল এসএসসি। আচার্য সদনের বাইরে যখন স্লোগান, হাততালিতে চাকরিহারা শিক্ষকদের বিনিদ্র রাত বিক্ষোভ চলছে, তখন বিবৃতি দিয়ে এসএসসি জানালো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই চলবে তারা। যারা পড়িয়েছেন তাদের বর্তমান নিয়ম মেনেই বেতন দেওয়া হবে। বিবৃতির পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন, যোগ্যদের তালিকা প্রকাশে সুপ্রিম কোর্টের কোনো গাইডলাইন নেই। যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে বাইরে চাকরিহারা শিক্ষকদের স্লোগান, ভেতরে এসএসসি ভবনে বন্দি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। মধ্যরাতে তিনি বিবৃতি দিয়ে জানালেন, শীর্ষ আদালতের নিয়মের বাইরে কাজ করবে না এসএসসি, তাই যারা ক্লাসে ফিরেছেন তাদের চলতি নিয়ম মাফিক বেতন দেওয়া হবে। এমনই দুটি দুটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে বিবৃতিতে।
আমরা মনে করি সেটা হচ্ছে যে যোগ্য এবং অযোগ্য যে তালিকা, সেই তালিকা সিনিয়র এই শিক্ষকদেরকে বলা হয়েছিল একুশে এপ্রিলের মধ্যে তারা দেবে, কিন্তু তা এখনো দেওয়া হলো না কেন? তাহলে সরকার, রাজ্য প্রশাসন তাদের সাথে যে প্রহসনের নীতি নিচ্ছে, এই নীতিকে West Bengal Junior Doctors Front ধিক্কার জানায়। তার পাশাপাশি যে কথা আমরা বলতে চাই যে third counselling, fourth counselling, fifth counselling, এ কি? আপনি পরিষ্কারভাবে বলুন কোনটা যোগ্য কোনটা অযোগ্য।
এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, সুপ্রিম কোর্টের অর্ডারকেই মান্যতা দেওয়া হবে। যারা যোগ্য ও বঞ্চিত শিক্ষক তারা নিয়ম মেনে মাইনে পাবেন, সেটাই সরকার করবে। সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় তবেই তালিকা প্রকাশ করা হবে। আইনজ্ঞদের পরামর্শ পাওয়া যায়নি। গাইডলাইনের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের কথা বলা নেই, তাই রিভিউ পিটিশনের আগে কোনো তালিকা প্রকাশ করা হবে না। যদিও চাকরিহারাদের দাবি, পিঠ বাঁচাতে আইনের দোহাই দিচ্ছে এসএসসি। এখনও আইনজ্ঞদের পরামর্শ প্রয়োজন কেন? সুপ্রিম কোর্ট স্পষ্ট গাইডলাইন দিয়েছে বলে দাবি চাকরিহারাদের একাংশের। শিক্ষামন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশ বুঝতেই পারছেন না বলে দাবি চাকরিহারাদের। এদিকে এসএসসি ভবনের বাইরে চাকরিহারাদের আন্দোলনে যোগ দেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকেরাও। আরজিকরের জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আসফাকুল্লা নাইয়ারাও যোগ দেন চাকরিহারা শিক্ষকদের প্রতিবাদ আন্দোলনে। অনিকেত বলেন, অগণতান্ত্রিক পদক্ষেপ করছে সরকার। শিক্ষকরা তো ইচ্ছে করে এখানে আসেনি, যোগ্যদের তালিকা দিয়ে দিলেই হয়ে যায়। ইচ্ছে করে টয়লেট বন্ধ করে দিচ্ছে, বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে না। জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে সব রকম সাহায্য করা হবে বলেও জানান তিনি। রাতে পুলিশের সঙ্গে বচসায় জড়ান চাকরিহারা শিক্ষকরা। পুলিশের সামনেই চোর চোর স্লোগান দেওয়া হয়। শিক্ষকরাও রাতভর ধর্নায় সামিল। পুলিশকে অনুরোধ করে তাদের জন্য টয়লেটের ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। এক শিক্ষিকা বলেন, রাতে ম্যাডামরাও রয়েছেন, অন্তত তাদের জন্য বায়ো টয়লেট করে দেওয়া হোক। পুলিশের কাছে আর্জি জানালেও চরম অসহযোগিতা করা হচ্ছে। লেডিস টয়লেট ফাইভ স্টার হোটেলেও ব্যবহার করতে দিতে বাধ্য, আর এনারা করতে দিচ্ছেন না। ব্যুরো রিপোর্ট, Amader Tv.